লাগিল রে, নিশা লাগিল রে।
রামপাশা জমিদার বাড়ি বাংলাদেশ সিলেট জেলার বিশ্বনাথ উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি বিশেষ করে মরমী কবি হাসন রাজার জমিদার বাড়ি হিসাবেই বহুল প্রচলিত এক ঐতিহাসিক বাড়ি। মরমী কবি হাসন রাজার জনপ্রিয় সেই গানসমূহ নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আক্তার ব্লগের আজকের পর্বে। এই মুহূর্তে আছি রামপাশা বাজারে। রামপাশা বাজারে আপনি নেমে বাজারের সাইডে দিয়ে যে রাস্তা গেছে, বৈরাগী বাজারের রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাব হাসন রাজার জমিদার বাড়িটি দেখার জন্য। যাওয়ার জন্য সোজা গেলে আপনি লামাকাজি চলে যেতে পারবেন, আর ভিতরে যে রাস্তাটা ঢুকেছে এদিকে ঢুকলেই আপনি একটু সামনে হেঁটে গেলেই আপনি পেয়ে যাবেন হাসন রাজা।
রামপাশা বাজার থেকে নেমে একটু হেঁটেই ভিতরে গেলেই আমরা পেয়ে যাব হাসন রাজার জমিদার বাড়ি।
আমি হেঁটে যাচ্ছি, বাজার থেকে নেমে 2 মিনিটের মতো, এর বেশি সময় লাগবে না, হেঁটে গেলেই পেয়ে যাবেন। এখানে মসজিদ এবং একটি মাদ্রাসাও আছে, মাদ্রাসার ঠিক পিছনেই অবস্থিত বিখ্যাত সেই হাসন রাজার রামপাশার জমিদার বাড়িটি। যদিও হাসন রাজার জন্ম সুনামগঞ্জ জেলায়। এটি হাসন রাজার রামপাশা বাড়ির যে পুকুরটি আছে সেই বিশাল বড় পুকুর, আর এখানে মাঠও আছে, আর তার সামনেই অবস্থিত জমিদার বাড়িটি। যদিও বাড়িটি এখন প্রায় বিলুপ্তের পথে, ভেঙে যাচ্ছে, দীর্ঘ বছর পুরনো। 1854 সালে 21শে ডিসেম্বর মরমী কবি হাসন রাজা সুনামগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাংলাদেশের একজন মরমী কবি এবং বাউল শিল্পী। মরমী সাধন বাংলাদেশের দর্শন চেতনার সঙ্গে সঙ্গীতের এক অনন্য সংযোগ ঘটিয়েছিলেন হাসন রাজা। ইতিহাস। অন্যান্য জমিদার বাড়ি থেকে এই জমিদার বাড়িটি একদমই ভিন্ন। এটি ইতিহাসের পাতায় আলাদা করে জায়গা করে নিয়েছে, কারণ এটি মরমী কবি হাসন রাজার জমিদার বাড়ি। হাসন রাজার জমিদার বাড়িটি বাড়ি হিসাবে এটি অধিক পরিচিত। হাসন রাজার পূর্বপুরুষ ছিলেন একজন হিন্দু ধর্মাবলম্বী। এই জমিদার বাড়িটির মূল প্রতিষ্ঠাতাকে তা সঠিকভাবে জানা যায়নি। একটি সূত্র অনুযায়ী জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা হিসাবে ধরা হয় বীরেন্দ্রচন্দ্র সিংদেবকে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি হাসন রাজার বিখ্যাত সেই জমিদার বাড়িতে। আর এটি হচ্ছে পরিত্যক্ত, এটি দীর্ঘ বৎসর যাবৎ এখানে কোনো লোক নেই, এটি পরিচর্যা করার মতো কোনো লোক নেই। তো আমি ভিতরের অংশটুকু দেখাবো, যদি আপনারা একটু লক্ষ্য করেন।
বহু পুরনো এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় আছে, অনেকটা ভিতরে ঢুকতে ভয়ও করে, যদিও এখানে কোনো লোকের বসবাস নেই। যদি দেখুন, একটু লক্ষ্য করুন, আগের যে ডিজাইন আছে হাসন রাজার, সেই ডিজাইন, যে ডিজাইনটি করা হয়েছিল, হাসন রাজার মূল বাড়ি হচ্ছে সুনামগঞ্জে। তিনি বিশ্বনাথ রামপাশায়ও জমিদারগিরি করেন। আর এটি তার সেই বিখ্যাত বাড়ি হাসন রাজার রামপাশার। বলে বলে রে ঘর বাড়ি বানায় আমায়, কি ঘর বানাই মুই আমি শূন্যের মাজার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বানায় আমায়। জানতো যদি হাসন রাজা বাঁচব কত দিন, হায় গো বাঁচব কত দিন। বানাই তো দালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে বলে রে ঘর বাড়ি বানায় আমায়। একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে একটি নোটিশ বোর্ড ঝুলানো আছে, সাবধান, এই বিল্ডিং ঝুঁকিপূর্ণ, তাই এই বিল্ডিংয়ের ভিতরে কেউ প্রবেশ করা নিষেধ। এটি অনেক পুরাতন বিল্ডিং। আগের যে রাজারা ছিলেন তখনকার সময় রাজার প্রথা ছিল, সেই সময়ের হাসন রাজার এই বাড়িটি খুবই সুন্দর কারুকাজ। দীর্ঘ বছর যাবৎ এইভাবেই আছে এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায়, দেখাশোনা করার মতো কেউ নেই। অনেকটা ভিতরে ঢোকাও অনেকটা ভয়ের মতো, কেউ ভিতরে ঢুকেও না, যেহেতু এটা দীর্ঘদিন পুরাতন, অনেক পুরনো এই বিল্ডিংটি। হাসন রাজার সেই বিখ্যাত গান, নিশা লাগিল রে নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। এখান থেকেই জমিদারগিরি করতেন রামপাশায় হাসন রাজা। তার সেই বিখ্যাত জমিদার বাড়িটি পরিদর্শন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও হাসন রাজার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলায়, সুনামগঞ্জে, কিন্তু এখানে তিনি রামপাশায় জমিদারগিরি করেন, সেই সুবাদে এখানে রামপাশায়ও তিনি একটি প্রাসাদ নির্মাণ করেন। সেই বিল্ডিংটি আজ পরিত্যক্ত, দেখার কোনো লোক নেই, পরিচর্যা করার মতো কোনো লোক নেই।
উত্তরাধিকারী সূত্রে হাসন রাজা ছিলেন বিশাল সম্পত্তির মালিক। যৌবনের প্রথম দিকে তিনি ছিলেন ভোগবিলাসী এবং শৌখিন মানুষ। রমণীদের নিয়ে তিনি নাচ গান করতেন সবসময়। তাই তো তিনি নিজেই লিখেছিলেন এক গানের ভিতরে, সর্বলোকে বলে হাসন রাজা লম্পটিয়া। হাসন রাজার নিজের লেখা জনপ্রিয় গানসমূহগুলো হলো নিশা লাগিল রে, লোকে বলে বলে রে, বাউলা খে বানাইল রে, সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইল। এই সমস্ত উল্লেখযোগ্য গানগুলো বাংলাদেশ, ইন্ডিয়া সহ বহির্বিশ্বের মধ্যেই খুবই জনপ্রিয় গানগুলো আজও মানুষ শুনে।
হাসন রাজার জন্মস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলায়। সেখানে রয়েছে সুনামগঞ্জে একটি জাদুঘর মিউজিয়াম। সেখানে গেলে আপনারা দেখতে পারবেন হাসন রাজার ব্যবহৃত জিনিসপত্রগুলো সেই মিউজিয়ামে সংরক্ষণ করা আছে। আর এটি রামপাশার সেই পরিত্যক্ত বাড়িটি। যেহেতু তিনি দুই জায়গায় জমিদারগিরি করেন, রামপাশাতেও জমিদারগিরি করেছিলেন, সেই সুবাদেই এখানে তৈরি করেছিলেন তার সেই জমিদার বাড়ি। আমাদের এই ইউটিউব চ্যানেলে দেশ বিদেশের অনেক ব্লগ ভিডিও পাবেন, সুন্দর সুন্দর ভিডিও। চাইলে আপনারা ভিজিট করে দেখে ঘুরে আসতে পারেন। ইভেন আমাদের সিলেটের অসংখ্য গণিত ভিডিও আছে, পর্যটন কেন্দ্র সহ অনেক উল্লেখযোগ্য স্থানের ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। যদি চান তাহলে ঘুরে আসতে পারেন।
এখানে পা দেওয়ার জন্য নামলাম, বৃষ্টির সময় আসছি, অনেক পানি পুকুরে। আমাদের এই ইউটিউব চ্যানেলে বাংলাদেশের অসংখ্য গণিত জায়গার ব্লগ ভিডিও পাবেন এবং প্রাচীন নিদর্শনগুলো, এবং বিশেষ করে আমাদের সিলেটের অনেক পর্যটন কেন্দ্র আছে খুবই সুন্দর সুন্দর, সেগুলো দেখতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। আর এই মুহূর্তে যেহেতু আমরা আছি হাসন রাজার বাড়িতে, আমরা দেখানোর চেষ্টা করছি অতি পুরাতন এই হাসন রাজার জমিদার বাড়িটি।